আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি যে যেখান থেকে দেখছেন ভালো আছেন এবং সুস্থ আছেন, নিজের পরিবারের সাথে নিরাপদেই আছেন। অনেক দিন পর একটা লং ভিডিও নিয়ে চলে আসছি। জাস্ট সাউন্ডটা শুনেছেন তো কতটা ক্রিস্পি আর ইয়ামি। আজকে তৈরি করছি পাউরুটি দিয়ে ভীষণ মজার একটা ইফতার আইটেম। তার জন্য লাগছে এখানে কাঁচামরিচ কুচি, পেঁয়াজ কুচি, ধনেপাতা কুচি, টমেটো কুচি। আর আমি কিন্তু টমেটোর বীজটা ছাড়িয়ে এভাবে ছোটো ছোটো করে কেটে নিয়েছি। আর এটা হচ্ছে ক্যাপসিকাম কুচি। একই টমেটো আর ক্যাপসিকাম দুইটারই বীজটা ছাড়িয়ে সুন্দর করে কুচি করে নিতে হবে। সাথে আছে মেয়োনিজ, আর লাগছে হচ্ছে গোলমরিচের গুঁড়ো। সেটা কালো নিতে পারেন, সাদা গোলমরিচের গুঁড়া নিতে পারেন, কোনো সমস্যা নেই। আর লাগছে এই চিকেন একটা পাউডার, এটা কিন্তু আপনি যে কোনো মুদির দোকানেই পেয়ে যাবেন। তো প্রথমে যেটা করতে হবে সেটা এটা হলো এই সেমাইগুলোকে, এখানে আমি কুলসনের সেমাইটা নিয়েছি, এটাকে ভালো করে হাত দিয়ে গুঁড়ো গুঁড়ো করে নিতে হবে। আর এই কাজটা করার সময় অবশ্যই একটু খেয়াল রাখবেন, কারণ সেমাইয়ের খোঁচা খেয়ে হাতের অবস্থা খুবই খারাপ হয়ে যায়। যাই হোক, এরকম ছোট ছোট করে সুন্দর করে গুঁড়া গুঁড়া করে নিতে হবে। বিশেষ করে সেমাইটা তো আমার ফ্রিজে ছিল, এটা গুঁড়া গুঁড়া করতে আমার অনেক সহজ হয়েছে, মানে অনেক টাইম কম লেগেছে। তারপর নিয়ে নিয়েছি আমার সুন্দর কালো কড়াইটা। এই কালো কড়াই রান্না করে যে কি মজা, যে রান্না করে বা যার এরকম একটা কড়াই আছে সেই ভালো জানে। তারপর দিয়ে দিলাম সেখানে তেল। তেলটাকে ভালো করে গরম করে দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি। এটাকে হালকা একটু ভেজে নিয়েছি। যখন এরকম লাল লাল কালার হয়ে গিয়েছে তখন দিয়ে দিয়েছি হচ্ছে ক্যাপসিকাম, টমেটো। এটাকেও হালকা একটু ভেজে নেব। আর হ্যাঁ, মেন ইনগ্রিডিয়েন্টস তো রয়েই গেল, সেটা হচ্ছে চিকেন কিমা। এটাকে ভালো করে ভেজে নিতে হবে। আর চিকেন কিমা কিন্তু আমার আগে থেকেই ভালো করে হচ্ছে সেদ্ধ করে গুঁড়ো করা ছিল। তারপর দিয়ে দিয়েছি সামান্য পরিমাণ, মানে হাফ চামচের থেকে একটু কম পরিমাণ কালো গোলমরিচের গুঁড়ো। আর দিয়ে দিলাম ওই যে চিকেন পাউডারটা ছিল সেই চিকেন পাউডারটা। এই চিকেন পাউডারটার জায়গায় আপনারা যে কোনো ধরনের টেস্ট মেকার ব্যবহার করতে পারেন, তবে চিকেন পাউডারটা দিলে এটার ফ্লেভারটা অনেক বেশি এনহ্যান্স হয়ে যায়। দাম বেশি খুব না, মানে মাত্র দশ থেকে পনেরো টাকা সম্ভবত এটার দাম, আমার মনে নেই ঠিক, আমি অনেকগুলো একসাথে কিনেছিলাম। যে কোনো মুদির দোকানে পেয়ে যাবেন ম্যাগির এই চিকেন পাউডারটা। তারপরে দিয়ে দিয়েছিলাম chicken keema, soya sauce, tomato sauce, তারপরে দিয়েছি মেয়োনিজ, এখানে দুই চামচ পরিমাণ। তারপর এটাকে ভালো করে মিক্স করে নিব। আর আপনারা চাইলে এখানে যে কোনো ধরনের ফিলিং দিতে পারেন, সবজি দিতে পারেন, আপনাদের ইচ্ছা। যেহেতু বাচ্চারা সবজি খায় না, মানে বাচ্চাদের কাছে চিকেনটাই হচ্ছে সবচেয়ে বেশি প্রিয়। আর এই যে ছোটো ছোটো করে কিমা করে যে টমেটো আর ক্যাপসিকাম দিচ্ছি, সেগুলোও তারা খুঁজে বের করে করে ফেলে দিয়েছে। তার মানে কি টোটাল ওয়েস্ট অফ মানি, আর কিচ্ছুই না। এজন্য সবজিটা দিইনি। আর আপনারা যদি সবজি পছন্দ করেন তাহলে যেখানে যে কোনো ধরনের সবজি দিতে পারেন, এখানে বাঁধাকপি, গাজর, যে কোনো ধরনের সবজি। চাইলে এটা আপনার বিফ কিমা বা চিংড়ি দিয়েও করতে পারেন, সেক্ষেত্রে কিন্তু এটা টেস্টটা আরও ভালো আসবে। তারপর সামান্য লবণ দিয়ে দিয়েছি। তারপর দিয়ে দিলাম হচ্ছে এখানে ধনে পাতা। এটা দিয়ে এখন জাস্ট এটাকে নামিয়ে ঠান্ডা করে নিব। আমাদের কিন্তু ফিলিংটা একদম রেডি।
প্রথমেই বলেছিলাম এটা হচ্ছে পাউরুটি দিয়ে তৈরি করবো, তো আমি এখানে পাউরুটিটা বেলে নিচ্ছি। আবার বেলানের মধ্যে সাদা সাদা যে জিনিসগুলো দেখি এটা কিন্তু আবার ভাববে না যে ময়লা লেগে আছে। আমি প্রথমে কি করেছিলাম, বেলানটা ধুয়ে এই পাউরুটিটা বেলা শুরু করে দিয়েছিলাম, মুছতে ভুলে গিয়েছিলাম, তো ভেজা বেলানের মধ্যে পাউরুটিটা লেগে গিয়েছিল। তারপর এটাকে ভালো করে মুছে আমি আবার নতুন আরেকটা পাউরুটি এইভাবে বেলে নিয়েছি। আপনারা চাইলে পাউরুটির যে চতুর্পাশ সেটা কেটে নিতে পারেন, কিন্তু আমি নিইনি, যেহেতু বাসার জন্য বানাচ্ছি এই জন্য আর নিইনি। আর এই যে একটা আঠা বানিয়ে নিয়েছি, ময়দা আর পানি সুন্দর করে গুলিয়ে এরকম একটা গামের মতো বা গ্লুয়ের মতো বানিয়ে নিয়েছি, যেটা দিয়ে আমি এই পাউরুটির পাশটা সিল করে দেবো। তারপরে পাউরুটিটা সুন্দর করে বেলে এটাকে একটু পাতলা করে নিয়েছি। তারপরে যে চিকেনের যে ফিলিংটা ছিল সেটা মাঝখানে দিয়ে তারপর জাস্ট এটাকে সিল করে দিয়েছি। খুবই ইজি, যেসব আপুরা এগুলো বানায় সেসব আপুরা কিন্তু জানে খুব ভালো মতোই। পাউরুটিটাকে ভালো করে বেলে সুন্দর করে নিতে হবে যাতে এটাকে ফোল্ড করা যায়, একদমই পাতলা করে নিতে হবে। তারপরে যে চিকেন ফিলিংটা দিয়ে দিয়েছি, আর সাইডে যে ওই যে গ্লুটা লাগিয়ে নিয়েছিলাম, আর ময়দা দিয়ে যে গ্লুটা বানিয়েছিলাম ময়দা আর পানি দিয়ে, সেই গ্লুটা লাগিয়ে জাস্ট এভাবে হাত দিয়ে চেপে চেপে এই জিনিসটা কিন্তু সিল করে নিতে হবে। তারপরে এখন এগুলো সব একে একে আমি কিন্তু রেডি করে নিয়েছি। আর এখন যেটা করতে হবে, আপনারা অবশ্যই এটাকে ভাজার আগে কিছুক্ষণ ফ্রিজে রেখে নেবেন। তারপর ওই যে গ্লু বানিয়েছিলাম যেভাবে, ঠিক ওই প্রসেসিংয়ে সামান্য একটু লবণ, একটু ময়দা আর এরকম পানি দিয়ে একদম একদম লাইট পাতলা একটা ব্যাটার তৈরি করে নিয়েছি, যেটাতে তারপরে চুবিয়ে নিয়েছি ওই যে পাউরুটির যে আমি জিনিসগুলো বানিয়েছিলাম, পাউরুটির মধ্যে যে ফিলিং দিয়ে আমি একটা সুন্দর পিলো বানিয়ে নিয়েছি। এটাকে পিলো বলে, ব্রেড পিলো বা চিকেন পিলো। তারপর এটাকে সুন্দর করে ওই পানিতে কোট করে তারপরে এই যে সেমাই দিয়ে কোট করে নিলাম। আপনারা চাইলে কিন্তু এখানে ব্রেড ক্রামও ইউজ করতে পারেন, আমি সেমাই দিয়ে করেছি জাস্ট দেখার সুন্দর জন্য। তারপর তেলটাকে সুন্দর করে টকবগে গরম করে এখানে আমি আগে পেঁয়াজও ভেজে নিয়েছিলাম, তারপর এটাকে সুন্দর করে ছেড়ে দিয়েছি। আর এটার ভাজার প্রসেসিং হচ্ছে আপনি মনে করেন দুই তিন সেকেন্ড করে এক পাশ এক পাশ করে ভেজে নেবেন, দুই তিনটা ফোল্ডিংয়ে। আমি দেখেন এইরকম একটা যে এক পাশ ভেজে নিয়েছি, তারপর একবার ফোল্ড করে দিলাম, তারপর ওই পাশটা একটু ভাজা হয়ে গেলে আবার একটু ফোল্ড করে দেবো। এইভাবে কী হবে, জিনিসটা অনেক বেশি ক্রিস্পি হবে। এটা হচ্ছে সিক্রেট একটা টিপস বলে দিলাম। যে কোনো ডিপ ফ্রাইড জিনিস যদি আপনি এভাবে এরকম করে মানে কিছু সময় নিয়ে এই পাশ ওপাশ করে ভাজেন, এতে খেতে কিন্তু কিন্তু কালারটা একবারে মানে পুড়ে যাবে না, সুন্দর লাইট ব্রাউন একটা কালার আসবে, সেই সব জিনিসটা অনেক বেশি ক্রিস্পি হবে। তো এইভাবে সবগুলোই সুন্দর করে ভেজে নিতে হবে। আর রান্নার কিছু কিছু ছোটো ছোটো টিপস আর ট্রিক্স আছে, এগুলোর কারণে কিন্তু জিনিসের স্বাদটা বেড়ে যায়। যেমন এই এইটা একটা টিপস, আপনি দেখেন আমি কিন্তু এই জিনিসটাকে পুড়তে দিইনি, সেমাইটা কিন্তু পুড়ে যেত, পুড়ে যাওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকে। এই জন্য কী করেছি, অল্প অল্প কিছু সময় করে ভেজে ভেজে নিয়েছি, মানে তিন সেকেন্ড তিন সেকেন্ড সময় নিয়ে এটাকে আমি প্রায় তিন থেকে চারবার এভাবে ফোল্ড করে নিয়ে ভেজে নিয়েছি। তাহলে হয়ে গেছে আমার সুন্দর মজার ক্রিস্পি চিকেন পিলো। আর সাউন্ডটা শুনে দেখেন।
তারপর জাস্ট ডেকোরেশনের জন্য আমি একটা পাইপিং ব্যাগে নিয়ে নিয়েছি মেয়োনিজ। তারপর এটাকে সুন্দর করে জিগজ্যাগ করে করে একটু ডিজাইন করে দিয়েছি। জাস্ট হাতে সময় ছিল ওই দিন, আসলে আর কিছুই না। আর ইফতারের সময় এত বেশি তাড়াহুড়া থাকে, যদিও একটা ভিডিও মেক করতে গেলে মানে ইফতারের সময় বা রমজানের সময় অনেক বেশি কষ্ট হয়ে যায়। তারপরে চেষ্টা করি ভিডিওটা বানানোর জন্য। মাঝখানে বেশ কিছুদিন শরীর খারাপ গিয়েছিল দেখে আসলে অনেকগুলো ভিডিও রয়েছে যেগুলো এডিটিং করা হয়নি, আমি দিতেও পারিনি। আর শ্বাসকষ্টের কারণে আসলে না লম্বা টাইম এক সময় ধরে কথা বলা যায় না। যাদের এই সমস্যাটা আছে তারা জানেন, দেখা যায় কথা বলতে গেলে কাশি উঠে যায় আর তখন আর কথা বলতে পারা যায় না। তো যাই হোক, আমি একটু টমেটো সস আর একটু মেয়োনিজ দিয়ে এটাকে একটু ডিজাইন করে দিলাম, যাতে বিভিন্ন বড় বড় বেকারিতে দেখবেন এই ধরনের ডিজাইন করা থাকে। যেহেতু পারি, হাতের কাছেও ছিল, তাই একটু ডিজাইন করে দিলাম। আবার আপনারা যদি না করতে চান, it's optional. এই তো তৈরি হয়ে গিয়েছে ভীষণ মজার চিকেন পিলো। আপনারা চাইলে এটা ট্রাই করে দেখতে পারেন। আর রেসিপি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আপনাদের প্রত্যেকটা কমেন্ট আমাকে অনেক বেশি উৎসাহ দেয়। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।